হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ইদানিং তোমরা যে ভিডিওগুলো দেখতেছো সব কয়টাই আমার ঠাকুর ঝির বিয়ের অনুষ্ঠানরে কেন্দ্র কইরা। তো গতকালকের ভিডিওতে তোমরা দেখছিলা যে আমরা সবাই মিল্লা আগরতলা এয়ারপোর্টে আইসলাম, আর আগরতলা এয়ারপোর্ট থেকে ফ্লাইটে করে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিছিলাম। আর আজকের ভিডিওতে তোমরা দেখবা যে আমরা কলকাতার মাটি স্পর্শ করলাম।
आपका नाम जरूर
এবার ফ্লাইট থেকে নামাই আমরা যেটা দেখলাম যে নতুন বর আর নতুন বউ আমরা রিসিভ করার লেগা অলরেডি এয়ারপোর্টে আয়া পড়ছে, আর গাড়িও একদম রেডি। তো আমরা ঝটপট করে লাগেজগুলা নিয়ে সোজা গিয়া গাড়িতে বয়ে গেলাম গা। গাড়িতে তো আমরা সবাই উঠে গেলাম গা, কিন্তু কই যেতেছি এটা কিন্তু আমরা কেউ জানি না, কারণ আমরা থাকার ব্যবস্থাটা আমার ঠাকুর জামাই করে দিয়েছিল, কিন্তু কোনখানে থাকার ব্যবস্থা হয়েছে এটা কিন্তু আমরা জানি না। তারপরেও আমি জানালা দিয়া ক্যামেরাটা অন করে রাখলাম, যে দৃশ্যটাই আমি ক্যামেরাবন্দি করতে পারি সেটা যাতে তোমরা সঙ্গে আমি শেয়ার করতে পারি। তো এখন আমি আমরা দশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম গা হোটেল মৌরিনে, একদম এয়ারপোর্টের খুব কাছাকাছি।
এয়ারপোর্ট থেকে বাইরে প্রায় দশ
আর হোটেলটা এতটাই সুন্দর, এতটাই পয় পরিষ্কার, তোমরা সঙ্গে শেয়ার না করলেই না হয়। এটা হইতেছে টয়লেটটা, খুব ছোট একটা টয়লেট, কিন্তু খুব মানে খুব টেস্টফুলি ডেকোরেটেড। আর এটা হইতেছে বেডরুমটা, খুব ছোট কিন্তু প্রিমিয়াম রুম। এত কম জায়গাতে যে এত সুন্দর একটা বেডরুম প্লাস টয়লেট বানানো যায় সেটা এই হোটেলের রুমগুলো না দেখলে একদম বোঝা যায় না। তো আমার নজরটা হঠাৎ গিয়া পড়লো যে পর্দাটার দিকে, পর্দাটা সরাইয়ে দেখি যে বাইরের দৃশ্যটা কেমন। এটা আমার কিন্তু মানে বরাবরই একটা স্বভাব, যেখানেই যাই জানালা দিয়া কী দৃশ্য দেখা যায় সেটা আমি দেখি। তো পর্দাটা সরাইয়ে দেখলাম যে দারুণ দৃশ্য, সুন্দর একটু গ্রিনারিও আছে, আবার ফ্ল্যাটও আছে। তো দেখা বেশ ভালোই লাগলো। হঠাৎ মনে হইলো যে একটু খিদা খিদা লাগতেছে, কারণ সকালবেলা অল্প একটু টিফিন করে আমরা বাইরেছিলাম। তো হঠাৎ নজরে আইলো যে চা করার সরঞ্জাম সব দেওয়াই আছে। তো দুই কাপ চা করে দুজনে মিলে একটু বিস্কিট দিয়ে খাই নিলাম।
চা খাইতে
খাইতে না খাইতেই ডাক পড়ে গেল গা লাঞ্চের। তো সবাই মিলে গেলাম গা লাঞ্চ করতে। ভেজ নন ভেজ অনেক আইটেম দেওয়া ছিল, যার যেটা পছন্দ সেটাই খাওয়া যায়। এত আইটেম দেখে আমি তো প্রথমে কনফিউজ হয়ে গেছি গা যে অ্যাকচুয়ালি আমি খামু কি। তারপরে প্রত্যেকটা কন্টেইনার খুললা খুললা দেখলাম যে কী কী আইটেম আছে আর কি কি আমি এখন এই মুহূর্তে খাইতে পারুম, কারণ প্রচণ্ড খিদা লাগছিল। তো শেষমেশ ফ্রাইড রাইস, মাংস আর মিক্স ভেজ, পনির দিয়ে একটা মিক্স ভেজ করছিল, যেটা খাইতে ভীষণ ভালো লাগছে। তো ওইটা খায়া আমরা একটু রেস্ট করতে গেলাম গা, কারণ সন্ধ্যাবেলা ঠাকুরঝির বৌভাতের অনুষ্ঠান, এই আমি রেডি হয়ে গেলাম গা বৌভাতের অনুষ্ঠানের লেগা।
কারণ বিকেলবেলা ঠাকুর ঝির।
আর বৌভাতের অনুষ্ঠানের ভিডিওটা আমি তোমরা নেক্সট ভিডিওতে দেখাবো। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।